ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক, সামাজিক, আন্তর্জাতিক সর্বক্ষেত্রে কোনো না কোনোভাবেই আমরা কেউ যুলুম করছি, কেউ যুলুমের শিকার হচ্ছি। যুলুম কখনো মানুষ নিজেই নিজের সাথে যুলুম করে, কখনো মানুষ একে অন্যের সাথে যুলুম করে। তো কখনো যুলুম নিজেই নিজের সাথে করা হয়, কখনো অন্যের সাথে করা হয়, কখনো বেঈমান ইমানদারের উপর যুলুম করে, কখনো ইমানদার আরেক ইমানদারের উপর যুলুম করে। যে বা যারাই যখনই সুযোগ পায় তখনই সে তার যুলুমের চরিত্রর আত্মপ্রকাশ ঘটায়। পৃথিবীর সর্বক্ষেত্রে আমরা যদি তাকাই দেখি, কখনো ধনী গরিবের উপর যুলুম করে, কখনো মালিক তার গোলামের উপর যুলুম করে, কখনো নেতা তার কর্মীর উপর যুলুম করে, কখনো সরকার তার জনগণের উপর যুলুম করে। এভাবে যে যখনই যুলুমের রাস্তা খুঁজে পায় তখনই আরেকজনের উপর যুলুমের বিষ দাঁত বসায়। কি বলেন, ঠিক কিনা? কেউ ছাড়ে না। সর্বপ্রথম মানুষ নিজেই নিজের উপর যুলুম করে। মানুষ আবার নিজে নিজের উপর যুলুম করে কেমনে? কয়, আল্লাহ পাক আমাদের যে দৃষ্টিশক্তি দিছে, চোখ তার আপন জায়গায় ব্যবহার না করা, এটা নিজেই নিজের সাথে যুলুম করা, নিজেই নিজের উপর যুলুম করা। চোখ নিয়ন্ত্রণ না করা, নিজেই নিজের উপর যুলুম করা। কান নিয়ন্ত্রণ না করা, নিজেই নিজের উপর যুলুম করা। জবান জিহ্বা নিয়ন্ত্রণ না করা, যারে যা মন চায় তা বলা, কাউকে গালমন্দ করা ইত্যাদি করা, গালিগালাজ করা, শাকায়াত করা, পরনিন্দা করা, গীবত করা, এগুলো সবগুলো হয় জিহ্বার মাধ্যমে। তো জিহ্বা নিয়ন্ত্রণ না করা, এটাও নিজেই নিজের প্রতি অবিচার করা, জুলুম করা। কলব নিয়ন্ত্রণ না করা, নিজেই নিজের প্রতি জুলুম করা। লজ্জাস্থান নিয়ন্ত্রণ না করা, নিজেই নিজের প্রতি জুলুম করা। আল্লাহর আইন অমান্য করা, নিজেই নিজের প্রতি জুলুম করা। ফরজ নামাজ না পড়া, নিজেই নিজের প্রতি জুলুম করা। নবীর সুন্নতের উপর আমল না করা, নিজেই নিজের প্রতি জুলুম করা। তো সর্বপ্রথম মানুষ সে নিজেই নিজের প্রতি জুলুম করে। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আবুল বাশার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন মা হাওয়ার সাথে। জান্নাতে বসবাস থাকাকালীন শয়তান তখনও কারো ভালো চায় নাই, এখনো কারো ভালো চায় না, কিয়ামত পর্যন্ত শয়তান কারো ভালো চাবে না। এটা শয়তানের মেজাজ, এটা শয়তানের চরিত্র, এটা শয়তানের অভ্যাস। সে কখনো কোনোদিন কারো ভালো আর মঙ্গল চায় নাই, চায় না, কিয়ামত পর্যন্ত কোনোদিন শয়তান কারো মঙ্গল চাবে না।
মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে আছেন। আল্লাহ বলেন, আদম শোনো, হাওয়া শোনো, সাবধান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, হাওয়া আদম শোনো, সাবধান, আমার জান্নাতে থাকবা, আমার জান্নাতের নাজ ও নিয়ামত ভক্ষণ করবা, আমার জান্নাতের যেখানে মন চায় সেখানে তোমরা বিচরণ করবা, কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই। কিন্তু আদম শোনো, লা তাকরাবা হাদিহি শাজারা, সাবধান, ওই নিষিদ্ধ গাছের তলায় তোমরা যাবা না, নিষিদ্ধ গাছের ফল তোমরা ভক্ষণ করবা না। ফাতাকুনা মিনাজ জালিমিন, নিষিদ্ধ গাছের ফল যদি তোমরা ভক্ষণ করো তাহলে শুনে রাখো, জালেমের কাতারে তোমাদের নাম উঠা যাবে। শয়তান কৌশলে করলো কি, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নিষিদ্ধ ফল গাছের ফল খাওয়ার প্রতি তাদেরকে অনুপ্রাণিত করেছে, ভুলভাল বুঝাইয়া তাদেরকে আল্লাহ পাকের যে নিষেধাজ্ঞা ছিল, যে রেস্ট্রিকশন ছিল যে ওই নিষিদ্ধ গাছের কাছে যাওয়া যাবে না, ফল ভক্ষণ করা যাবে না, ওই নিষিদ্ধ কাজের উপরেই শয়তান মা হাওয়া এবং বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্বুদ্ধ করছে। গাছের ফল খাইছে, সাথে সাথে আল্লাহ পাকের যে নিয়ম ছিল, যে আদেশ ছিল, আদেশ অমান্য হয়ে গেছে। যদিও মস্ত বড় কোনো অপরাধ হয় নাই, মস্ত বড় কোনো গুনাহ হয় নাই, কিন্তু আল্লাহ পাকের আদেশ ছিল যে কাছে যায়ও না। তো রবের আদেশ অমান্য করাটাই একরকম জুলুম। বলেন, রবের আদেশ অমান্য করাটাই একরকম, সবাই বলেন একরকম জুলুম। তো আদম নবী কোনো হারাম কাজ করে নাই, জাস্ট শুধু ওনার ব্যক্তিত্বের সাথে যায় না, আল্লাহ না করছে, না করার পরেও গেছে, এটা ওনার পক্ষ থেকে একটু লগজাস হয়ে গেছে, একটু নবুয়তির যেই নবীর যেই শান, ওই শানের মুখালেফ সামান্য একটু আচরণ হয়েছে, যদিও কোনো গুনাহ হয় নাই, অন্যায় হয় নাই। তারপরে হযরত আদম বুঝলেন, আসলে আল্লাহ তো নিষেধ করছিল গাছের কাছে যাওয়ার, আমি তো চলে গেলাম, কাজটা আসলে আমি মোটেও ঠিক করি নাই। হযরত আদম মনে মনে জ্বলতেছে, পড়তেছে, হায় হায় আমার রব।